রমজানে সারাদিন রোজা রাখার পর ভুল খাবার খেলে শরীর আরও দুর্বল হয়ে যেতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই এই ভুলটা করে। আপনিও কি তাই করছেন? রমজানে সারাদিন রোজা রেখে iftar ও সেহরির সময় সঠিক খাবার নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। কিছু খাবার আছে যা এ সময় এড়িয়ে চলা ভালো, কারণ এগুলো শরীরকে ডিহাইড্রেট করতে পারে, হজমে সমস্যা তৈরি করতে পারে বা রোজার সময় ক্লান্তি বাড়িয়ে দিতে পারে। কোন খাবারগুলো রমজানে এড়িয়ে চলা ভালো তা জানতে হলে দেখুন পুরো ভিডিওটি। ভাজা পোড়া ও অতিরিক্ত তেলে ভাজা খাবার। ইফতারে আমরা অনেকেই সমুচা, পেঁয়াজু, বেগুনি, পুরি, চপ ইত্যাদি ভাজা পোড়া খেতে পছন্দ করি। তবে এসব খাবার অতিরিক্ত তেল শোষণ করে এবং হজমের সমস্যা তৈরি করতে পারে। এগুলো খেলে অ্যাসিডিটি, গ্যাস ও বদহজম হতে পারে, যা সারাদিন রোজা রাখার পর শরীরের জন্য ভালো নয়। অতিরিক্ত মিষ্টি ও চিনিযুক্ত খাবার। রোজার পর মিষ্টি খাওয়ার প্রবণতা অনেকেরই থাকে। জিলাপি, মিষ্টি, রসগোল্লা, সুগার ড্রিঙ্কস ইত্যাদি খাবার তাৎক্ষণিক শক্তি দিলেও পরবর্তীতে রক্তে শর্করার মাত্রা দ্রুত কমিয়ে দেয় এবং শরীর দুর্বল হয়ে পড়ে। অতিরিক্ত মিষ্টি ও চিনিযুক্ত খাবার সব বয়সী সবার জন্যই কিন্তু ক্ষতিকর। খেজুর বা ফলমূল খাওয়া শরীরের জন্য খুবই ভালো। ক্যাফেইনযুক্ত পানীয়। চা ও কফিতে থাকা ক্যাফেইন শরীর থেকে পানি বের করে দেয়, যা dehydration এর কারণ হতে পারে। তাছাড়া সফট ড্রিঙ্কস বা কার্বোনেটেড ড্রিঙ্কস গ্যাস্ট্রিক বাড়াতে পারে, যা রোজায় অস্বস্তির কারণ হতে পারে। অতিরিক্ত মশলা ও ঝালযুক্ত খাবার। ঝাল ও মশলাদার খাবার যেমন কাঁচামরিচ, ঝাল মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি খেলে অ্যাসিডিটি, বুক জ্বালা ও পেটে গ্যাস তৈরি হতে পারে। রোজার সময় হজমতন্ত্রকে বিশ্রাম দেওয়াই ভালো, তাই অতিরিক্ত ঝাল খাবার এড়িয়ে চলুন। processed food. iftar বা সেহরিতে বেশি লবণযুক্ত খাবার ও processed food যেমন চিপস, ফাস্ট ফুড, আচার, সসেজ ইত্যাদি খেলে শরীরে পানির ঘাটতি দেখা দিতে পারে, ফলে সারাদিন তৃষ্ণা অনুভূত হবে। তাই এগুলো কম খাওয়াই ভালো। আমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। রমজানে শরীর সুস্থ রাখতে সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। iftar ও সেহরিতে পুষ্টিকর, সহজপাচ্য ও পানি সমৃদ্ধ খাবার বেছে নিন, যাতে সারাদিন রোজা রাখার পর শরীরের শক্তি ঠিক থাকে এবং পানি শূন্যতা এড়ানো যায়। এ ধরনের আরও টিপস সম্বলিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলোতে আপনারা কোন বিষয়ে জানতে চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।